প্রথম ব্যাপার হচ্ছে গিয়ে যে আমরা আজকে আমাদের নতুন খবর পড়তে আসছি। তো এখন খবর প্রচারিত হচ্ছে রেডিও কবরস্থান থেকে আমি খবর পড়ছি এবং আপনাদের সাথে আছি টিপা শয়তান। যাই হোক, প্রথমে আমি পড়ছি সংবাদ বিস্তারিত এবং পরবর্তীতে থাকছে সংবাদ শিরোনাম। তো আজকে যেটা দেখা গিয়েছে যে একটা জায়গায় রাজনৈতিক প্রচার প্রচারণা করতে যেয়ে কিছু বানর দল খুব লাফালাফি করেছে। আর লাফালাফি করার পরে কিছু বানর দল ঠুস করে ঠুস করে আচ্ছা ঠুস করে পড়ে গিয়েছে। পড়ে যাওয়ার পরে ওরা আসলে খুব ব্যথা পেয়েছে। ওদের ব্যথার জন্য ওদেরকে হাসপাতালে ভর্তি করার পরে মলম দেওয়া হয়েছে। পরবর্তী সংবাদ। আন্তর্জাতিক সংবাদে বলা হয়েছে যে টমেটো প্লেনে করে বিদেশে যেতে গিয়ে হঠাৎ ঝাঁকুনিতে তার পেট ফেটে যায়। তার পেট ফেটে টমেটোর পেট থেকে কিছু বিচি বিচি বের হয়ে যায়। এতে টমেটো অনেক আহত হয়েছে।